কথায় বলে না, শখের তলা 80 টাকা, তাই বলে কি শখ থাকবে না? আমি গ্রামের এক সাধারণ বউ, আমারও শখ আছে ভাই, অনেক শখ। আর সেই শখের শুরু আমার আঙিনায় একটা পেঁপে গাছ লাগানো দিয়ে। তখনও বুঝিনি এই ছোট্ট গাছটা আমার এত আনন্দ দেবে। আরও একদিন ভাবলাম চুইঝালের গাছ লাগাই। যেই গাছটা ছোটবেলায় মায়ের হাতের রান্নায় খেয়েছি, সেই স্বাদ যেন আবার ফিরে পাই নিজে হাতে লাগানো গাছের থেকে। আর আমার এই গাছ লাগানো দেখে অনেকে বলে কি জানেন, ফুল লাগাও, বাড়ি সাজসজ্জা করো, তাহলে মানান দেখাবে। আর আমি তাদের হেসে বলি, আমি ভাই গ্রামের বউ, যা খাওয়ার কাজে লাগবে তাই তো লাগাবো, ফুল গাছ লাগিয়ে আমার তো কোনো লাভ নেই। যাতে আমি রান্নার সময় তরকারি না থাকলে দৌড়িয়ে গিয়ে তরকারি গাছ থেকে ছিঁড়ে এনে রান্না করতে পারি। আর আমার কাছে গাছ মানেই আমার ঘরের ভরসা। গাছে যদি যত্ন থাকে তাহলে কিন্তু ফল আসবেই। ঠিক যেমন আমাদের জীবনেও যদি ধৈর্য আর যত্ন থাকে, ফল কিন্তু একদিন আসবেই। আর আমি আমার বাড়ির আঙিনায় এই পেঁপে গাছ ছাড়াও অনেক রকম গাছ লাগিয়েছি। আপনাদের এটা পরবর্তী ভিডিওতে দেখাবো কি কি গাছ লাগিয়েছি। আর আমার যখনই মন খারাপ থাকে কিংবা ভালো লাগে না, তখন আমি এই বাগানে আসি, এসে গাছগুলোর যত্ন করি, মনটা তখনই ভালো হয়ে যায়। আর মাঝে মাঝে মনে হয় আমি তো কৃষানি হয়ে গেছি। তাই জন্য বলি, শখ মানেই কিন্তু দামি কিছু না, শখ মানে হলো নিজের মতন নিজের কিছু ভালো লাগা, যা আপনাকে শান্তি দেয় আর মনে সুখ দেয় আর জীবনের ভিত গড়ে তোলে। আমার লাগানো গাছ শুধু পেঁপে আর চুইঝাল গাছই কিন্তু না, এই গাছগুলোই হলো আমার জীবনের সাহস, সময় আর শান্তির একমাত্র ঠিকানা। আর আমার কাছে মনে হয় শহরের ছাদ হোক বা গ্রামের উঠোন হোক, যে যেমনভাবে গাছ লাগায়, যে যে গাছ লাগায়, সেটা ফল গাছ হোক কিংবা যে কোনো গাছই হোক, সে শুধু মাটিই নয়, মনে হয় নিজের মনের ভিতর বীজ বোনে। গাছগুলো ততক্ষণে লাগানো চলতে থাকুক। আর গত ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো ততক্ষণে জানিয়ে দিচ্ছি। গত ভিডিওতে কমেন্ট করেছেন রনি খান, লিখেছেন পরিবেশ ভালো রাখতে গাছ লাগানো খুবই জরুরি। শাররিন লিখেছেন very nice habit, thank you. পৃথিবী ক্ষণিকের জন্য লিখেছেন পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গাছের তুলনা অপরিসীম। কারি আব্দুল কাদের ভোলাবি লিখেছেন মাশাআল্লাহ, খুব সুন্দর ভিডিও আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কারি আব্দুল কাদের ভোলাবি লিখেছেন এগিয়ে যান অনেক দূরে। আমার ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায় আপনাদের এই কমেন্টগুলো। আরও বেশি বেশি করে কমেন্ট করবেন যাতে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে শুভেচ্ছা জানাতে পারি, ধন্যবাদ জানাতে পারি এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। মাঝে মাঝে আমার মনে হয় কি জানেন, আমি একদম পুরোদমে কৃষানি হয়ে গেছি। না, এটা কিন্তু বইয়ের পাতায় নয়, এটা কিন্তু বাস্তবেই। ছাদে, উঠোনে, গামলায়, ড্রামে যেখানে সুযোগ পেয়েছি সেখানেই এই গাছ লাগিয়েছি। আর প্রতিদিন ভোরবেলা ফজরের নামাজ শেষে গরম হাতে চা নিয়ে যখন হেঁটে যাই, আমার মনে হয় গাছগুলো আমার দিকে চুপচাপভাবে তাকিয়ে থাকে।